বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ফাহিম নামটি নিয়ে। ফাহিম শব্দটি একটি আরবি শব্দ এবং ফাহিম নামটিও আরবি ভাষার নাম। যদি প্রশ্ন করেন ফাহিম নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, ফাহিম নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। ফাহিমের সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন ফাহিম হাসান, ফাহিম ইসলাম, ফাহিম আহমেদ, ফাহিম রহমান ইত্যাদি। ফাহিম শব্দের আরবি বা ইসলামিক অর্থ বুদ্ধিমান, মেধাবী, বোধশক্তি সম্পন্ন, প্রখর, তীক্ষ্ণ। তো আজকের মতো এ পর্যন্তই। আমিন।